প্রত্যেকের জানা দরকার যে বাংলাদেশ সার্ভারে এত একটা ভালো প্লেয়ার আছে, গেম প্লে তো ও মাই গড অস্থির।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর কত বেঁচে দাও।
কই কই এনিমি কই? এনিমি তো নাই।
যাই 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 যাই, এই যাই যাই, উপরে চলে যাচ্ছে এনিমিটা বট।
ভাই অসম্ভব, হ্যাকার হ্যাকার আজম হ্যাকার, একবারে হেডশট মেরে দিছে হ্যাকার ভাই। এই কিছু क्या हुआ, পুষ্পা তো ঝুঁকে গয়া, হায় হায় কি হয়ে গেল আমার।
পুষ্পা টুকু গিয়া না তো চ্যালেঞ্জে হারছো তুমি। বিসিটা কবে দিবা? হ্যাঁ, 72 লক্ষ টাকা বেড়া।
ভাই মাপ চাই ভাই, ভাই ভাই আমার বেশিটা আপনি নেন ভাই, ভাই ভাই আপনি দুইটা পা ধরি ভাই, ভাই আপনি দুইটা পা ধরি ভাই, আমার বেশিটা ভাই নেন ভাই, আমার ভবিষ্যৎ।
আইফোন আমি কয়টা আইফোন কিনতাম জানো? বিসিটি দাও, 72 লাখ টাকা। ওকে আশিক, তোমার একটা চ্যালেঞ্জ দেই, তুই কমপ্লিট করতে পারো আইফোন 16 প্রো কিডনি বেচে তোমার কিনা দেন।
হ্যাঁ কি চ্যালেঞ্জ? অবশ্যই অবশ্যই অবশ্যই, কি চ্যালেঞ্জ বলো বলো।
ওকে, বিয়ার র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াড 5টা কিল করে দাও।
হ্যাঁ 5টা কিল, মাত্র 20 কিল করে যাইতেছি নগদ।
ওকে,
কি চ্যালেঞ্জের কথা মনে আছে তো? কি পুরস্কার কি আবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরস্কার iPhone 16 Pro Max kidney বেচে কিনা দেন।
iPhone 16 Pro Max. দেখো গেম প্লেটা দেখো, কি সোলো ভার্সেস স্কোয়াড, দেখো গেম প্লেটা দেখো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুষ্পা পুষ্পা রাজ ঝুঁকেগা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা সব করো। আরে বেটা স্টার্ট ডালো আগে। হ্যাঁ, দেখা যাবো বিসিটা কান্দে যখন উঠবো। ও হারলে হারলে কি দিবা?
দেখো গেম প্লে দেখো আগে গেম প্লে। হারলে হারলে আমার বিসি খোয়া দিয়ে দেন, ভবিষ্যৎ অন্ধকার, আমার পুষ্পা ঝুঁকেগা নেই।
ওকে যাও, স্টার্ট, তাড়াতাড়ি ম্যাচ ফেলাও তাড়াতাড়ি।
গেম প্লেটা দেখো, গেম প্লেটা দেখো, গেম প্লেটা দেখো। আমার মতো প্লেয়ার খুঁজে পাইতেছে না, এত প্রো প্লেয়ার খুঁজে পাইতেছে না বাংলাদেশ সার্ভারে, এমন প্লেয়ার তো নাই, এমন প্লেয়ার তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি জানি কয়বার মরছো? অলরেডি কয়বার জানি মরছো?
আগামী 3 মাস ধরে আমার কোন ম্যাচও কোনো মাইনাস নাই। আমি দেখাইতাম হিস্ট্রি, দেখাইম হিস্ট্রি, দেখাইম হিস্ট্রি তো দেখাইবার চাই না, আমি
হ্যাঁ হ্যাঁ দাও, ও হিস্ট্রি একটু দাও, যাতে দেখতে চাই। যাই হোক দাও, ম্যাচ করে দেবো খবরে, তাড়াতাড়ি দাও।
দেখাইতে চাই না।
তো পাঞ্জার করে দেই তিনবার।
এই আমার ছোট ভাই খেলছিল মাইনাস। আগামী 3 মাস ধরে আমার বুয়া ছাড়া কিন্তু ম্যাচ হয় না, প্রত্যেক ম্যাচই বুয়া, প্রত্যেক ম্যাচই বুয়া।
আহা আহা, দেখলো দেখলো দর্শকে দেখলো।
দেখেন দেখ, এই দেখো আমার মুভমেন্টটা দেখো, মুভমেন্ট।
হ্যাঁ, ওই যে আর কথা, এই যে যাও লগে ইয়াও দেন, এই সাজারও দেন, এইরো এই ইরু মুভমেন্ট দেয় একটা কিল করো।
হুম হুম এমন মুভমেন্ট, আমি তো মুভমেন্ট ছাড়া কিলই করি না, কিলই করি না
হ্যাঁ, আগে তো একটা আইফোন দিতাম না, এখন আইফোন একটা চার্জারও দেন।
আমি তো প্রো প্লেয়ার, আমি তো মুভমেন্ট ছাড়া কিলই করি না।
হ্যাঁ
আমার তো প্রত্যেকটা হেডশটের আগে যেরকম এরকম কিল থাকে, এমন এমন এমন।
হ্যাঁ, এই যে আর কয়েকটা সেকেন্ড।
আমি কি কইয়াম,
আচ্ছা, ভিডিওটা স্পিড বাড়া দিতাছি, তাড়াতাড়ি মেসেজ হবে না।
দেখো দেখো চলে যাচ্ছে।
এখনই আমাদের গেমার সাহেব নাম বলবো।
আমার গেম প্লে দেখো, পরে বুঝো।
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো দর্শক দেখবো দেখতেছে।
20-25টা কিল করা কিছু প্রত্যেকটা ম্যাচে 30 32 35টা কিল লাগবে আসে।
হ্যাঁ
বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা নামাও
ওই যে ওই যে ওই যে ওই যে জাম্পাটা। হ্যাঁ
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা নামাও।
ওই যে ওই যে ওই যে ওই যে জাম্পাটা। তুমি যে গ্রামার এটা অলরেডি দর্শক দেখে লাইছে, কিবা নামুল লাগে ওটা তোমার দেখা দিলাম। আচ্ছা যাই হোক সমস্যা নাই,
আরে বেটা বয়স পড়ে গেছে না, ভুলে যায়।
আজকে আজকে তোমার বিচ্ছি আলাদা করবো, জায়গা থেকে আলাদা করবো বিচ্ছিটা।
দেখো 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 কয়টা মারি, দেখো এই দেখো এই দেখো
এই যে দেখতেছি ওই যে নামে অলরেডি গান লয়ে খাই রয়েছে, নিমি তোমার করবাল যাক এটা কই না। হ্যাঁ
এক क्या हुआ, পুষ্পা তো ঝুঁকে গয়া। হায় হায় কি হয়ে গেল আমার।
পুষ্পা চুকে গিয়া না তো চ্যালেঞ্জে হারছো তুমি না?
চ্যালেঞ্জ হারছি না, এটা আমার একটু মিস্টেক হচ্ছে।
তাহলে আচ্ছা যাও, আরেকটা সুযোগ, আরেকটা সুযোগ, আবার আবার স্টার্ট দাও, যাও যাও দুইটা কিল করো যাও।
আরে শুধু দুইটা না 20টা কিল কইছি, 20টা কিলি মুহের জবান জবানি।
ওই যে ওটা দেখতে আছে দর্শকে, ও তুমি দুইটা কিল করো, দুইটা বেশি না, দুইটা।
কি আইফোন 16 কি দেবা?
17 দেন প্রি অর্ডার করে তুমি হারো, তাড়াতাড়ি ম্যাচ ফেলাবা।
17 17 17 কি আছে?
17 প্রি অর্ডার করে এনে দেন, প্রি অর্ডার করে এনে দেন।
আচ্ছা 17 লাগতো না, তুমি 16 দিও যাও।
আচ্ছা যাও যাও, আবার আবার নতুন করে চ্যালেঞ্জ এটা আর কি, আগেরটা বাদ, তোমার বেশি আলাদা লাগতো না।
আচ্ছা কোন কি চ্যালেঞ্জ কি স্টার্ট হইতেছে?
হ্যাঁ ম্যাচ হইতেছে, কারণ
আচ্ছা তো গাইস দেখতে থাকো, আমি দেখো কি করলে
13 নাম্বার স্কোয়ার হইছে, কি পরিমাণ পিসি প্লেয়ারটা আপনারা বুঝতে পারতেছেন নাকি দেখুন। যাই হোক এবার আরেকটা সুযোগ দিলাম, ওই যে তারা 0 প্লাস দিছে, মাইনাসও দিতে পারছে না, কেন না বুঝে যে তা বর্ষ এবার কি মাইনাস দেন, তো রাগ করে গেম খেলতো না। তো তারপর একটা দর্শক কমে কি কই, তারপর কি জানি কয়টা একটা প্লেয়ার কমে দেবো গেমের।
দেখো, game play is very very important now.
হ্যাঁ হ্যাঁ ওই যে আরেকটা সুযোগ দেওয়া হয়েছে তার, এখন দেখি এবারে কি করে সে। তুমি কোন বাপের প্লেয়ার, তাগর লগে তোমার ওটা বসা জাতি জানে।
Bangladesh এই একটা গরিব বাংলাদেশ সার্ভারে এত ভালো যে আমি একজন প্লেয়ার, এটা আমি দেখাইতে চাই।
হ্যাঁ
বাংলার প্রত্যেকটা প্লেয়ারের ঘরে ঘরে আমি দেখাইতে চাই, প্রত্যেকটা প্লেয়ারকে আমি দেখাইতে চাই যে বাংলার জমিনে বাংলাদেশে আমার মতো এমন ভালো একজন প্লেয়ার আছে।
বুঝে, হ্যাঁ হ্যাঁ
এটা প্রত্যেক জানা দরকার, প্রত্যেকটা জানা দরকার,
তোমার মতন প্লেয়ার বাংলাদেশে আর একটাও নাই, তুমি এমন পর্যায়ের প্লেয়ারে আছো।
প্রত্যেকের জানা দরকার যে বাংলাদেশ সার্ভারে এত একটা ভালো প্লেয়ার আছে। গেম প্লে তো ও মাই গড অস্থির, এমন গেম প্লে তো বাংলাদেশ সার্ভারে কেউ দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ ওই যে পিকে গেল, পিকে গেল, তাড়াতাড়ি নামো।
এবার ফানির নাম্বার নাকি তত কত পুশ করতে হতো, ভিডিওটা লম্বা হইতো, তাহলে তো নাম্বার মরবা, ভিডিওটা তো একটা শর্ট হয়ে যাবো গা।
আরে বেটা তুমি আমার গেম প্লেটা দেখো, গেম প্লেটা দেখো, দেখো কত মারাত্মক খেলি আমি, দেখো মারাত্মক খেলি কত।
ওয়েটিং ওয়েটিং গেম প্লে দেখার জন্য আমরা ওয়েটিং করতেছি।
আমার মতো প্লেয়ার তো মনে হয় না বাংলাদেশ তারপর আছে, না একটাও নাই।
না না একটাও নাই।
দেখো প্লেয়ারই আয় নাই আমার দ্বারা।
তোমার একটু বড় মেসি খেলবার দিত না, লাগতে বার হয়ে দিব, কত জুতা নাই।
দেখো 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 আজকে প্লাজমা দেয় সব মাইরা, দেখো তুমি খেলাটা।
এনিমি কি নামছে না নাকি? দুইটা কিল বেশি না, দুইটা কিল। এই যে এই যে এই যে অলরেডি তারা করা লইছে।
এই ম্যাচ আমি দেখছো,
একটা কিল চুরি করছো, এরা কিল হইছে না, এটা চুরি করছে বড়া, এটা কিল হইছে না। যাক এবার অনেকক্ষণ বাচ্চা রইছে, ভিডিওটা একটু লম্বা হইতাছে। আচ্ছা আর কতক্ষণ বাচ্চা দাও
ও মাই গড, এ কি হয়ে গেল আমার সাথে? আমি তো এটার জন্য মোটে প্রস্তুতি ছিলাম না।
তোমার লাগে বাড়া, তুমি তুমি ম্যাচ কতক্ষণ পারফরম্যান্স করো এর চেয়ে বালা কি কইতা একটা দুর্বল প্লেয়ার না থাক কোনাইতা এসব কথা বলে না।
আর বলো না, এসব বলো না আর।
যাই হোক আশিক, তুমি চ্যালেঞ্জ হারছো রেখে মানছো?
আমি মানছি না, আমার একটা লন অফ গেম প্লে থাকে
আলা কবে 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 দিবা বিসিটা, কবে দিবা? হ্যাঁ 72 লক্ষ টাকা বেড়া আইফোনে কয়টা আইফোন কিনতাম জানো?
ভাই, মাফ চাই ভাই, ভাই ভাই আমার বেশিটা আপনি নেন না ভাই, ভাই আপনি দুটো ভাত ধরি ভাই, ভাই আপনি দুটো ভাত ধরি ভাই, আমার বেশিটা ভাই নেন না ভাই, আমার ভবিষ্যৎ অন্ধকার ভাই।
বিসিটি দাও 72 লাখ টাকা, 72 লাখ টাকা দাও।
আমি ভাই গরিব মানুষ ভাই, বাড়তে লাগছে ভাই আমার না ভাই। আপনারে ভাই আমি কত দিলাম বেশিটা দেন ভাই। আমি সামনের এই যে সামনে কয়েকদিনের ভিতরে বিয়া করতেছি, বিয়া হইরা ভাই আমার একটা বাচ্চা বাচ্চা হইবার দিন ভাই, পরে আপনারা আমার বেশি কয়ে দেয়ালেন ভাই।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ভাই ভাই আপনার কাছে হাত জোড় করে ভাই আমার একটাই কথা ভাই, ভাই আপনারে ভাই, ভাই আমি কথা দিছি ভাই, আপনার বেশি দেন দেন, চিন্তা করেন না ভাই।
আচ্ছা যাও যাও, খুব দয়াশীল ব্যক্তি আমি, যাও তোমার দয়া করলাম, একটা পয়দা করো, তারপরে বেশি কাইটা রেখে দিয়ে পরে 72 লক্ষ টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই একটা পয়দা করতে দিন ভাই। ভাই এই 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 যে আজকে ভাই আপনার লগে যে আসছি ভাই, আমার পুতে আপনার একদিন হারাইবো ভাই। আমার পুতেরা
ওকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
ছোটবেলাতেই গেম খেলা শিখাইয়া দেয়, আমার পুতে আপনার হারাইবো
তুমি পারো, তুমি তো শিয়াইবা কি শিয়াইবা এবার মরতে
না। আমি কি খারাপ খেলি? এই বাংলাদেশ সার্ভারে আমার মতো একজন প্লেয়ার খুঁজে পাওয়া মুশকিলের ব্যাপার,
একেবারে মানে তোমার তো নগণ্য নগণ্য প্লেয়ার বাংলাদেশ নাই।
একটাও নাই আমার মতো প্রো প্লেয়ার।
আচ্ছা যাই হোক ভিডিওটা শেষ করি।
আচ্ছা।